এই যে আমরা চলে এসেছি কলেজে, দেখো এই যে চুপচাপ থাকি, দেখো দেবু কি করে, দেবু বসা আছে ওখানে। এই যে দেবু বসা, দেখো দেবু, দেবু তুমি আসছো? তুমি কলেজে বসা? ভালো হয়েছে।
এই তারপর কি করবি? এটা করে ফেল।
এই যে এখন ওগুলা করতে হবে।
তাহলে করে ফেল। এটা কি ড্রয়িং করবি আগে?
এখন ওটা হচ্ছে শুকা।
শুকায় গেছে এটা।
ড্রয়িং পেপার গুলো লাগাইতে হবে।
এটা কি ড্রয়িং করবি আগে না লাগাবি?
না না, লাগাবো।
চল লাগাই দিয়ে চল, লাগিয়ে দিয়ে।
না না, এটা এখন না তো।
এখানে পুজো হবে, তো পুজোর প্রস্তুতি চলছে, সব স্টুডেন্টরাই বানাচ্ছে এই প্যান্ডেল। তো খুব সুন্দর ড্রয়িং করেছে এরা, দেখো। এই যে দেখি এদিকে দেখো একটু, এই যে উমা তুমিও তৈরি করছো না?
হ্যাঁ, একটু হেল্প করছি আর কি, টুম্পা দিয়েই বানাচ্ছে।
টুম্পা দিয়ে বানাচ্ছে বেশি। আচ্ছা, কালকের থেকে পরিশ্রম করেই যাচ্ছে মেয়েটা।
এভাবে রাখ এটাকে, তারপরে এখন আরো জোড়া লাগাইতে হবে।
দেখো এরা কি সুন্দর বাসন পরিষ্কার করছে সবাই মন দিয়ে। দেখো এই যে প্রিয়া, এরা ঠাকুরের বাসন পরিষ্কার করছে, এরা পুজো করবে। তো আজকেই মোটামুটি সব প্রিপারেশন নিয়ে নিয়েছে, মন দিয়ে কাজ করছে এরা। দেখো মা সরস্বতী ওদের কৃপা করুক, আশীর্বাদ করি যেন মা সরস্বতী দয়া করে ওদের। কি বললে, কি বললে?
বললাম এদেরকে অনেক কৃপা করবে।
হ্যাঁ,
10-এ 10।
এক্সেপ্ট হচ্ছে ইয়ে কি নাম, প্রণব, আমাদের কৃপা করবে।
তাই
ও তো বলছে।
হ্যাঁ সেটাই। ঠাকুর আনতে যাবে কখন তোমরা? কাল সকালে। পুজোটা তো কালকেই। আজকে আনবে না কেন?
ঠাকুর না তো, তৈরি করা ঠাকুর আনা হচ্ছে।
আচ্ছা।
আর একটু ঠাকুর তৈরি করতে লেটে দেওয়া হয়েছে অর্ডার, ওই জন্য একটু সময় লাগবে।
আচ্ছা আচ্ছা।
রাতে রং করবে, কাল সকালে শুকিয়ে নিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠাকুর আনতে কালকে সকালে যাচ্ছ তো? বাহ ভালো। ও দেবু, এ কে তোমাদের দেবু?
হ্যাঁ, কলেজে।
কলেজের দেবু? ও কলেজের দেবু ছবি পুজো করছে দেখো সবাই। এই যে এরা সব অ্যারেঞ্জ করছে, সঙ্গে দেবু সময় দিচ্ছে। দেবু খুব ভালো, পুজো করবে কালকে সবাই। ও কি সুন্দর ওদের সঙ্গে সঙ্গ দিচ্ছে দেখো, সকাল থেকে বসে আছে। কি দেবু, তুমিও পুজো একজন?
দেবু অসুস্থ মনে হচ্ছে।
হ্যাঁ,
দেবু মনে হচ্ছে অসুস্থ, ওই যে
কামড়ে দিয়েছে অন্য কুকুর।
হ্যাঁ।
দেবুর, হ্যাঁ দেবুর মন খারাপ। দেবু এদিকে আসো, এখানে এসে বসো, এখানে। এই যে দেবুর ঘরে দেবু চলে আসছে দেখো। ওর বাড়ি এটা, ওর অধিকারই আলাদা। এই যে ওর বিছানায় ও এইখানে থাকে, এই কম্বলের মধ্যে, এই যে ছেলেদের বিছানার সঙ্গে ও এখানে থাকে দেবু। এই যে কম্বলে দেবুর বেড এটা। তুমি কোথায় থাকো? হ্যাঁ, রাতে কোথায় থাকো দেবু? দেবু টুকি, তুমি টুকি টুকি খেলবা? তুমি টুকি টুকি খেলবা? টুকি টুকি, ধর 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 ধর, দেবু টুকি টুকি খেল। দেবু টুকি টুকি, দেবু টুকি টুকি, ধর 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 ধর, পালায় পালায় পালায়।